বিভিন্ন দপ্তর থেকে আগত, আমরা যদি দেখি যে 26টি দপ্তর থেকে আগত সম্মানিত অংশগ্রহণকারীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা applied nutrition বা ফলিত পুষ্টির কথা বলছি। তো এই যে এই ফলিত পুষ্টির কথা বলছি, এই ট্রেনিংয়ে আজকে বা এই সেমিনারে আমরা সমবেত হয়েছি, কেন হয়েছি? উদ্দেশ্য একটাই, যে নিজে সুস্থ থাকা, অন্যকে সুস্থ রাখা, এটাই হচ্ছে কিন্তু আমাদের মূল লক্ষ্য। তো এই যে আমাদের এই মূল লক্ষ্য, কেনই বা আমাদের এই মূল লক্ষ্য, আমরা যদি একটু তাকাই আমরা দেখব যে পুষ্টিটা আসলে আমাদের কেন লাগছে। পুষ্টিটা আমাদের এ কারণেই লাগছে যে স্বাস্থ্য উৎপাদনশীলতা বা সমৃদ্ধির যে ভিত্তি সেটা হচ্ছে পুষ্টি, এবং এটি শুধু ব্যক্তিগত একটি বিষয় নয়, আমি যদি ভালো থাকি তাহলে রাষ্ট্র ভালো থাকবে। তো সর্বোপরি বিভিন্ন কারণে কিন্তু এই ফলিত পুষ্টির বিষয়টা ইম্পর্টেন্ট। আমরা যদি একটু সংবিধানের দিকে তাকাই, আমরা দেখব যে আমাদের যে সংবিধান আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকারের যে সংবিধান, যেটি রাষ্ট্র পরিচালিত হয়, তো এই সংবিধানের 15 অনুচ্ছেদে কিন্তু বলা আছে যে আমাদের ফান্ডামেন্টাল রাইটস কি, আমাদের খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, মানে প্রথমেই কিন্তু এই যে অন্ন, এই অন্নের কথা কিন্তু বলা আছে। আমরা যদি 18 অনুচ্ছেদে তাকাই তাহলে আমরা দেখব যে রাষ্ট্রের প্রাথমিক দায়িত্ব হচ্ছে যে জনস্বাস্থ্যের যে উন্নতি সেটি নিশ্চিত করা এবং পুষ্টির যে স্তর সেটি নিশ্চিত করা। এখন আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্টের কথা বলছি, এটি 17টি গোল আছে। এর গোলের যদি আমরা 2 নাম্বার গোল দেখি, সেখানে বলা আছে জিরো হাঙ্গার, এবং 3-এ বলা আছে যে good health and well being, এবং 6-এ বলা আছে ক্লিন ওয়াটার অ্যান্ড স্যানিটেশন। অর্থাৎ 17টি গোলের মধ্যে 3টি গোল হচ্ছে আমাদের খাদ্য রিলেটেড। আমরা যদি সর্বজনীন মানবাধিকার ঘোষণা যেটা 1948 সালে হয়েছিল সেটির দিকে তাকাই, সেখানেও দেখব যে 25-এর 1 ধারায় বলা আছে যে এই খাদ্যটা হচ্ছে কি আমাদের একটা ফান্ডামেন্টাল রাইট, আমাদের একটা মৌলিক অধিকার, সেই হিসাবে কিন্তু স্বীকৃতি দেওয়া আছে। তো এখন দেখেন যে এই যে খাদ্য, এটি আমাদের জন্য কতটুকু গুরুত্ব বহন করে, যে জন্য আমরা এই খাদ্যের কথা বলছি। এখন এই পর্যায়ে এসে আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, আমরা কিন্তু এখন ইলিশ উৎপাদনে প্রথম, ধান উৎপাদনে আমরা তৃতীয় স্থানে আছি। এভাবে বিভিন্ন খাদ্যে কিন্তু আমরা একটা ভালো অবস্থায় চলে গিয়েছি। একটা সময় ধারণা করা হয়েছিল যে দিনে দিনে মানুষ বাড়ছে, জমি কমে কমে আসছে, সেক্ষেত্রে উৎপাদনও কমে যাবে, কিন্তু না, দেখি আমরা এখন খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। তো এখন আমরা খাদ্যে আমরা স্বয়ংসম্পূর্ণ, এখন আমরা নিরাপদ খাদ্যের কথা বলছি। কেন আজকে এই সেমিনারে আমরা সমবেত হয়েছি? দেখেন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের 18টি মন্ত্রণালয় এবং 87টি ইউনিট কিন্তু এই খাদ্য নিয়ে কাজ করে। আপনারা এখানে যারা পার্টিসিপেন্ট হিসাবে এসেছেন, আপনারা নিজেরাই দেখেন যে এখানে আছেন নিরাপদ খাদ্য থেকে এসেছেন, ভোক্তা অধিকার থেকে আসছেন, কৃষি থেকে এসেছেন, এবং প্রত্যেকে কিন্তু প্রত্যেকের জায়গা থেকে এই সংক্রান্ত কোনো না কোনোভাবে কিন্তু আপনারা রিলেটেড। তো আসলে এই ফোরামের মাধ্যমে আমরা চেয়েছি সরকারের যে মূল উদ্দেশ্য, একটা সুস্থ জাতি গঠন করা, এই জাতির মাধ্যমে বাংলাদেশকে উন্নয়নের কাতারে নিয়ে যাওয়া, সেটাই কিন্তু আমাদের লক্ষ্য। এখন আমরা যেটা বলতে চাই যে আমরা ভালো থাকবো আমাদের নিজস্ব ফুড প্ল্যানের মাধ্যমে। আমরা সুষম খাদ্য গ্রহণ করব। খাদ্যের যে 6টি উপাদান আছে প্রেজেন্টেশনের মাধ্যমে যেটি দেখানো হয়েছে, এই 6টি উপাদান আমরা আমাদের প্রতিদিন আমাদের খাদ্য তালিকায় রাখবো। আমরা প্রতিদিন একটি করে টক ফল, একটি মিষ্টি ফল খাবো এবং নিরাপদ পানি গ্রহণ করব এবং আমার যে 6টি উপাদান, এই 6টি উপাদান যেন আমার টেবিলে থাকে সেটি আমরা নিশ্চিত করব। আসলে আমরা ফলিত পুষ্টির কথা বলছি এজন্যই বলছি যে আমার খাদ্য নির্বাচনটা, আমি কী ধরনের খাবার খাবো সেই প্ল্যানটা যেন আমার থাকে এবং সেটি যে আমি কিভাবে প্রস্তুত করব রান্নার জন্য, যে আমি শাকটা কি ধুয়ে কাটবো নাকি কাটার আগে ধুবো। এবং করলা অনেক সময় আমরা কি করি, কেটে কুটে চিপে রসটা ফেলে দিয়ে রান্না করি, কেন আমার তিতো লাগে এই জন্য। ঝরঝরা ভাত খাবো এজন্য কি করি, মারটা আমি ফেলে দিচ্ছি, আসলে এই মারের মধ্যে কিন্তু আমার আসল পুষ্টিটা চলে যাচ্ছে। তো এই যে বিষয়গুলো, এগুলো যেন আমরা সেইভাবে চিন্তা করে আমার রান্নাটা যেন প্রস্তুত করি এবং রান্নাটা আমি কতটুকু সময় ধরে করবো এই জ্ঞানটা যেন আমার থাকে।